আসসালামু আলাইকুম। জুলাই বিপ্লবের পরে আজ যখন আপনাদের সামনে বসেছি, দেশের রাষ্ট্রীয় পরিস্থিতি জটিল থেকে জটিলতার দিকে এগুচ্ছে। আমার প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। দেশের সার্বিক অবস্থা খুব ভালো ঠেকছে না। ইতিহাসের মুড়ে মুড়ে, বাংলার ইতিহাসের বাঁকে বাঁকে যখনই প্রয়োজন হয়েছে তখনই কোনো ব্যক্তি, কোনো নেতা, জাতীয় নেতৃত্বের আবির্ভাব হয়েছে। আমরা দেখেছি ব্রিটিশ পিরিয়ডে মুসলিম লীগ এবং কংগ্রেসের জন্ম এই বাংলাতে, অবিভক্ত বাংলাতে হয়েছিল। সেদিন বাংলাদেশের তথা ভারত, ব্রিটিশ ভারতের স্বাধীনতার জন্য রাজনৈতিক দলের বিভেদ ভুলে আমরা দেখেছি সেখানে মুসলিম লীগ, কংগ্রেস একসাথে বসে ভারতের স্বাধীনতার জন্য কথা বলছে। লড়াই সংগ্রামের রণনীতি, রণকৌশল তারা গ্রহণ করেছে। যদিও মোহাম্মদ আলী জিন্নার দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে সেই দিন পাকিস্তান এবং ভারত নামে দুটি রাষ্ট্র ব্রিটিশের সাম্রাজ্য থেকে বেরিয়ে দুটি রাষ্ট্র গঠিত হয়েছিল। তার আগে অনেক কথোপকথন, মত বিনিময়, মতানৈক্য, মতৈক্য হয়েছে। সুভাষচন্দ্র বসু যখন কংগ্রেসের সভাপতি হয়েও থাকতে পারলেন না, তখন তিনি ফরওয়ার্ড ব্লক নামে একটি রাজনীতি দল গঠন করলেন। মোহাম্মদ আলী জিন্না সাহেব একসাথে কংগ্রেস এবং মুসলিম লীগের সদস্য ছিলেন। আবার হোম রুল নামে একটা দল ছিল তখন, হোম রুলেও উনি জয়েন করেছিলেন দেশের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে।
তারপরের আওয়ামী লীগ মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেবের নেতৃত্বে আওয়ামী লীগের যে জন্ম হয়েছিল, আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের বিভিন্ন আন্দোলনের শেষ ধাপ স্বাধীনতা যুদ্ধ, মুক্তি সংগ্রাম হয়েছে। স্বাধীনতার পরে প্রয়োজন বোধে, ইতিহাসের প্রয়োজনে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ নামে একটা রাজনৈতিক দল গঠিত হয়েছিল, যে দলে বাংলাদেশের সবচেয়ে মেধাবী লোকগুলো সেখানে সমবেত হয়েছিল। আমরা তখন ভেবেছিলাম এই দেশটাকে ওনারা পারবেন, কারণ সকল মেধাবী লোক এখানে সমবেত হয়েছিল। বাংলাদেশের প্রত্যেকটা ইউনিভার্সিটি কলেজ জাসদ ছাত্রলীগের দখলে ছিল সেই সময়ে। তারপরে আসলো জনাব জিয়াউর রহমান সাহেব। উনি এসে তৎকালীন সময়ের খুব বেশি প্রয়োজনে উনি বাকশাল পতনের মধ্য দিয়ে উনি একটি রাজনৈতিক দল জাগদল তৈরি করলেন। তারপরে সেটাকেও সংশোধন করে জাতীয়তাবাদী দলে উন্নীত করলেন। বাংলাদেশের ইতিহাসের বাঁকে বাঁকে এক একটা ইতিহাসের বাঁকে আরও দুটি ইতিহাস একের পর এখানে জন্ম নিচ্ছে, জন্ম নিয়েছে। মানে ইতিহাস, ইতিহাসের গর্ভ থেকে আরেকটা ইতিহাস সৃষ্টি হয়। ইতিহাস কখনো, ইতিহাসের যে গতি কখনো থেমে থাকেনি, শেষ হয়ে যায়নি। আজকে দেশে হাসিনা সরকারের পলায়নের পরে দেশে রাজনৈতিক কোনো ক্রাইসিস আসে বলে আছে বলে আমরা মনে করি না। কিন্তু দেখা যাচ্ছে জুলাই বিপ্লবের পরে ছাত্রদের নেতৃত্বে, সমন্বয়কদের উৎসাহে, এমনকি হতে পারে আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব ডক্টর ইউনূস সাহেবের পৃষ্ঠপোষকতায়ও দলটি হতে পারে, যেটা কিংস পার্টিতে রূপান্তরিত হতে পারে। তো দেশের যে সার্বিক অবস্থা, দেশের সার্বিক অবস্থা কিন্তু এত মতানৈক্য এখনও যা চলছে খুব শুভ লক্ষণ বলে মনে হচ্ছে না। আওয়ামী লীগ হুঙ্কার দিচ্ছে, হুঙ্কার অনেকেই দেয়। আহত বাঘ, মরণাপন্ন বাঘও তার ছোট করেও হুঙ্কার দেওয়ার চেষ্টা করে। এই মুহূর্তে আওয়ামী লীগ কোনো আন্দোলন ডাক দিয়ে রাস্তায় নামতে পারবে, এইটা তো আসলে কোনো দোকানদারের হিসাবেও পড়ে না, রাজনীতিবিদদের হিসাব তো আলাদা। ওনারা কথা বলতে পারবেন, ওনারা দূর থেকে স্লোগানের আওয়াজ তুলতে পারবেন, কিন্তু মাঠে আসতে পারবেন এই বিশ্বাসটা এখনো কেন জানি আমার হচ্ছে না। আমরা এই পর্যন্ত পাকিস্তান পিরিয়ড থেকে আজ অবধি যা দেখেছি, পলাতক সরকার পৃথিবীর ইতিহাসে যারা দেশ ছেড়ে পালিয়েছে, যে স্বৈর শাসকরা দেশে ব্যাক করতে পেরেছে, তার ইতিহাস আজ অবধি আমরা দেখিনি। এটা আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। শুধু একটি সমস্যা তৈরি করতে পারবে কাদের জন্য? আওয়ামী লীগের নিরীহ লোকগুলো, যারা আওয়ামী লীগ যারা করে, ভদ্রলোক ভালো মানুষ আওয়ামী লীগে আছে, তাদের জন্য একটা প্রকট সমস্যা তৈরি করবে দেশে। এগুলো আমরা বুঝি ফাঁকা বলি, কারণ শেখ হাসিনা দেশে আসবে, it's out of imagination of the peoples of Bangladesh. এইটা যত তাড়াতাড়ি আওয়ামী লীগ বুঝে, শেখ হাসিনা বুঝে, এইটা তাদের জন্য শুভ হবে। কারণ উনি ইন্ডিয়াতে পালিয়ে থাকবেন, ওনার মন্ত্রী এমপিরা ইন্ডিয়া বিভিন্ন দেশে পালিয়ে থাকবেন, আর কর্মসূচি দিবেন ভারত থেকে, আর বাংলাদেশের নিরীহ ভদ্রলোক তারা নির্যাতিত হবে, নিষ্পেষিত হবে। এইটা আওয়ামী লীগ যত তাড়াতাড়ি বুঝে ততই ভালো। সাথে সাথে আমি যারা নতুন রাজনৈতিক দল করতে যাচ্ছেন, সমস্যা দল করবেন, this is your democratic right, you can do this properly, no problem at all. কিন্তু সংঘাত বাদিয়ে, এই মুহূর্তে সংঘাতের সময় নয়, অনৈক্যের সময় নয়, এই সময়টা সবে মিলে দেশকে গড়ে তোলার সময়। ওই চালাকি করে বিএনপির দুর্নাম করে বিএনপিকে সিনের বাহিরে রেখে কোন রাজনৈতিক দল বাংলাদেশের ক্ষমতায় পদার্পণ করবে, সে অবস্থাটা কি দেশে এখন আছে? আপনারা চাচ্ছেন যে দেরি করে নির্বাচন দিলে দলটি গোছানো যাবে, বিএনপির কিছু বদনাম হবে, লাখো লাখো কর্মী যেখানে আছে কিছু কিছু বদনাম দেখেই যাবে। বাবার পাঁচ সন্তানের মধ্যে একটা খারাপ হলে কিছু বদনাম হয়ে যায়। তাই আমরা দেখেছি যে ব্রিটিশ পিরিয়ডে গান্ধী, মহাত্মা গান্ধী এবং মোহাম্মদ আলী জিন্নার মধ্যে বিরোধ হয়েছে, কিন্তু তৎকালীন সময় ব্রিটিশ ভারতের ঐক্যের জন্য, ভারতের স্বাধীনতার জন্য তারা এক মঞ্চে বসেছে। সেই প্যাটেল থেকে শুরু করে গোখলে যারা আছে, সেই সরোজিনী নাইডু, সবাই এক মঞ্চে বসে শেরে বাংলা এ কে ফজলুল হক, তৎকালীন সময়ে সেই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, আকরাম খাঁ, তারা কিন্তু একই মঞ্চে বসে ভারতের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছে। মৌলানা শওকত আলী, মৌলানা মোহাম্মদ আলী, ওনারা করেছেন। তাই আজকে যারা, আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, অবিভক্ত বেঙ্গল একদিন চিন্তা করত, সুভাষ বসু বলে আমাদের সেই ইয়াটা ছিল, একটা প্রবাদ ছিল যে what Bengal thinks today, total India think tomorrow. আমাদেরকে এইভাবে চিন্তা হবে, আমরা যারা আজকে চিন্তা করব যেটা সমগ্র ভারতবর্ষ একদিন পরে চিন্তা করবে, সেই মেধা, সেই মানসিকতা নিয়ে আমাদেরকে বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশকে একটা শক্তিশালী রাষ্ট্রে পরিসর মানে পরিণত করার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং আজকে আমার এই বক্তব্যগুলো মাঝে মধ্যে আমি যে কথাগুলো বলি, আপনারা যারা লাইক দেন, শেয়ার দেন, হ্যাঁ, আপনাদের প্রতি আমার অভিনন্দন রইল, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি রাখছি। আসসালামু আলাইকুম।